আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি শীতের সবজি। শীতকালে যে সবজি পাওয়া যায় সেই সবজি দিয়ে রান্না করেছি আমার আজকের এই recipe. বন্ধুরা, আশা করি এই recipe টা আপনাদের ভালো লাগবে। আপনারা এই recipe টা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেক ফুলকপি, গাজর, আলু, মিষ্টি কুমড়াটা আমি একটু বড় করে কেটে নিয়েছি ও সিম। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে গাজর, আলু ও মিষ্টি কুমড়াটাকে আমি হালকা করে ভেজে নেব। একটু হালকা করে এখন ভেজে নেব। ভাজা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এখন একটা বাটিতে তুলে নেব। এখন ওই প্যানেই একটু তেল দিয়ে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নেব। এখন ওই একই প্যানে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ ও দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি চিড়ে নিয়েছি। এখন এক মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ। কাঁচামরিচ কাঁচামরিচটাকে আমি মাঝ বরাবর চিড়ে নিয়েছিলাম। এখন একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো ও হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিতে হবে ভালোভাবে। মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সব সবজিগুলো।
এখন নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে সবজিগুলোকে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। সবজিটা যতটুকু আছে সেই লেভেল অনুযায়ী আমি পানিটা দেব, তাহলে সবজিটা ভালোভাবে সেদ্ধ হবে। আমার আরেকটু পানি লাগতো, তাই আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। এখন দশ মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। দশ মিনিট পর এলাম। বন্ধুরা, সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দেব ধনিয়ার পাতা। এখন নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe শীতের সবজি। বন্ধুরা, এই সবজিটা আপনারা গরম গরম ভাত বা পরোটার সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই শীতকালে এরকম শীতের সবজি রান্না করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আমার এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।